আসসালামু আলাইকুম। ওবি ফোরটি এইট আপডেটের পরে আপনাদের জন্য আবারও সম্পূর্ণ ফ্রিতে নিয়ে আসলাম নতুন একটি ফাইলের ভিডিও, যেটা আপনারা ইজিলি দেখতে পারতেছেন আপনাদের ফোনেও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সেট আপ করে গেম প্লে করতে পারবেন। এটার মধ্যে যে সকল ফ্যাসিলিটিস রয়েছে এবং যেভাবে সেট আপ করবেন, আপনিও আপনার ফোনে কিভাবে পাবেন সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই। তাই যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং মোবাইল প্যানেল এবং ভিডিওগুলো সবার প্রথমে সম্পূর্ণ ফ্রিতে সেট আপ এবং ডাউনলোড করে নিয়ে গেম প্লে করতে। সেই সাথে বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন, কেউ যেন মিস না করে। এটা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, তাই আমি বলবো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এটি ড্রাগ হেডশট, ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। না ম্যাচমেকিং প্রবলেম, না হ্যাকার প্রবলেম, না ব্ল্যাক লিস্ট ব্যান ইস্যু থাকছে। তাই আমি বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এবং অথেন্টিক, কোনো ধরনের প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, সম্পূর্ণ কন্ট্রোল আপনার উপরে থাকবে। এটাতে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত হেডশট রেট রয়েছে। আপনারা সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন, সেই সাথে কাস্টমও যে কারোর সাথে বসে গেম প্লে করতে পারবেন, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, ইজিলি গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে। যাদের নর্মাল ডিভাইস আছে তারাও ব্যবহার করতে পারবেন, যাদের হাই ডিভাইস তাদের তো কোনো কথাই নাই। দুই জিবি, চার জিবি, ছয় জিবি, আট জিবি সকল র্যামে ওয়ার্ক করবে এবং সেই সাথে সকল ডিভাইসেই ওয়ার্ক করবে। নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, রুট ফোন হোক অথবা রুট ছাড়া সকল ফোনেই ওয়ার্ক করবে। তাই নিশ্চিন্তে এটা ব্যবহার করতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে এটাকে কিভাবে সেট আপ করবেন সেট আপ প্রসেস সহ বিস্তারিত দেওয়া থাকবে পিন কমেন্টে, এবং কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটাও দেওয়া থাকবে পিন কমেন্টে। অবশ্যই পিন কমেন্টে সকল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন সকল কিছু। এবং সেই সাথে এটা একটি পাসওয়ার্ড প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডটি ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। ভিডিওর মধ্যে পাসওয়ার্ডটি দেখে কালেক্ট করে নিয়ে সম্পূর্ণ ফ্রিতে ফাইলটিকে পিন কমেন্ট থেকে ডাউনলোড করে নিয়ে এবং সেট আপ করতে গেম প্লে করতে পারবেন। তার চেয়ে বড় কথা হলো এটার মধ্যে যে সকল ফ্যাসিলিটিসগুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রথমটা হলো সবার সামনে বসে গেম প্লে করা যাবে, কোনো ধরনের লগো শো করবে না, প্রো আইডিতেও ব্যবহার করা যাবে নিশ্চিন্তে। তাই আমি বলবো এই ধরনের ইন্টারেস্টিং মোবাইল প্যানেলগুলো আর কখনো যদি পেয়ে থাকেন তারাও বলে যাবেন, এবং যারা নতুন পেয়েছেন তারাও বলে যাবেন এই কমেন্টে। তাছাড়াও এটা কিন্তু দেখতে পারতেছেন কত বড় একটা অ্যাকাউন্টে ব্যবহার করা হয়েছে, এটা ইজিলি ব্যবহার করতে পারবেন আপনাদের ফোনের মধ্যেও। এটা অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করবেন। সবার প্রথমে গেস্ট অ্যাকাউন্টে ব্যবহার করবেন আপনিও। ফ্রি প্যানেল ফাইলগুলো কখনোই মেন আইডি সেভ থাকে না অত বেশি, তারপরে আপনারা যাচাই বাছাই করে নিয়ে আপনাদের ভালো লাগলে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন। তবে মেন অ্যাকাউন্টের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইন্ডিপেন্ডেন্ট প্যানেলগুলো নিতে চাইলে ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যেগুলো আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এবং অথেন্টিক মোবাইল প্যানেলগুলো গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেটা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে নিতে হবে, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। এটা আগেও বলেছি, এখনও বলছি। আর অবশ্যই যারা ফ্রি প্যানেলগুলো নিতে চান পিন কমেন্ট চেক করুন এবং ইজিলি ব্যবহার করতে পারবেন। পিন কমেন্টের সকল লিঙ্ক সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে, ইজিলি ডাউনলোড করে নিয়ে এবং একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডটি ভিডিও দেখে কালেক্ট করে নিয়ে ফাইলের মধ্যে দিয়ে এক্সট্রাক্ট করে সেট আপ করে গেম প্লে করতে পারবেন।
এছাড়াও কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলে যাবেন না। তাছাড়াও অনেকে ট্রায়াল নিতে চেয়েছেন, অনেককে ট্রায়াল দেওয়া হয়েছে, আবার অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে আমি ট্রায়াল দিতে গিয়ে, যার কারণে বর্তমানে ট্রায়াল ভার্সনটা অফ আছে। তারপরেও ট্রায়াল নিতে চাইলে কোনো প্রবলেম নেই, ইজিলি ট্রায়াল দেওয়া যাবে। আর আজকের মতো এ পর্যন্তই। যারা এই ধরনের ইন্টারেস্টিং মোবাইল প্যানেলগুলো সবার প্রথমে নিচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে কাদের ওয়ার্ক করতেছে কাদের ওয়ার্ক করতেছে না কমেন্টে বলে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।